Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আরও একবার Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো সকালে ঘুম থেকে ওঠা হয়েছে অনেকক্ষণ আগে, মোটামুটি আজকে আমার কিন্তু বাসি কাজকর্ম আর জলখাবার বানানোটাও কমপ্লিট হয়ে গেছে। ব্যাস এখন মুখটা ধুয়ে একটু নিজের জন্য পাঁচ মিনিট বের করে নিজের ওই রূপচর্চা যেটা বলি সেটাই করে নেবো। তো তার আগে সোয়েটারটা পরে নিই, জানো তো প্রচণ্ড ঠান্ডা আর এত সকাল থেকে হাওয়া বইছে বলার নেই। তো তাই এখন দেখো চলে এসেছি, চুলটাকে এখন বেঁধে নেবো। আর এদিকে কিন্তু আজকে ভাবলাম যে স্নানটাও একবার সেরে নিই। তো যাই হোক এখন স্নানটাও সেরে নিয়েছি। আর এখন প্রায় ওই সময় হচ্ছে তোমার আটটা মতো। শীতকাল তো ছোটো দিনের বেলা, তাই একটু যদি বুদ্ধি করে সংসারের কাজকর্মগুলো না সেরে উঠতে পারি তাহলে কিন্তু সময় অনেকটাই দেরি হয়ে যায়। তো তাই দেখো এখন চলে এসেছি, যাই কালকে কাপড়গুলো কেচেছিলাম সেগুলো তো শুকিয়েই গেছে, তবে একটা স্যাঁতস্যাঁতানি ভাব রয়ে গেছে। তো তাই ভাবলাম এখন তো বেশ ভালোই রোদ উঠেছে, তাই রোদেই একটু কাপড়গুলো ফেলে রেখে দিই, ঘন্টাখানিকের মধ্যে সেগুলো আবার ভালোই তোমার শুকিয়ে যাবে আর গরম গরম থাকবে। তো সেই জন্যই ভাবলাম যে কাপড়গুলো এখন কিন্তু আবার একটু মেলে দিয়ে যায়। আর এই রোদটাতে জানো তো এখন এত ভালো লাগছে, নিচে একদমই নামতে ইচ্ছে করছে না। তবে ঘন্টা মানে আধ ঘন্টা মতন রোদে ছাদের মধ্যেই ছিলাম, জানো তো, এই কাপড় মেলা, তারপর একটু গাছের যত্ন এইসব করছিলাম। তো আধ ঘন্টা সময় পেরিয়ে গেছিলো, তারপর বাড়িতে মানে নিচে যেয়ে তোমার ওই ডাস্টিংয়ের কাজগুলো করেছিলাম। তো এদিকে দেখলাম দাদাও সকাল সকাল সার দিয়ে দিয়েছে গাছে, তো আমিও তাই ভাবলাম একটু গাছগুলোকে মাটিটা একটু কুড়ে দিই, তাহলে সারটা একটু ভালোভাবেই বসে যাবে। তো তাই প্রত্যেকটা জায়গা একটু ভালোভাবে কুড়ে দিচ্ছি। আর গাছগুলো জানো তো শুকিয়ে গেছিলো, ছিলাম না বাড়িতে কিছুদিন, তো জল দেওয়ার কেউই ছিল না। আর এদিকেও ভাইজিও এসছে ছাদে, আমাকে দেখে তো বললাম তুই এখন বস, আমার তো আর সময় নেই। তো আমি আবার চললাম নিচে। তো যাই হোক আধ ঘন্টা মতন বসে তারপর কিন্তু নিচে চলে এসেছিলাম। আর এসে এই যে জানলা টানলা একদমই খুলতে পারছি না, এত ঠান্ডা হাওয়া বইছে, তাই একটু এখন দেরি করেই কিন্তু জানলাগুলো খুলছি। তো ওই যে বললাম সকালে পরোটা তরকারি করেছিলাম, আর আজকে করেছিলাম আলুর পরোটা। তো এদিকে মোটামুটি আজকে ভাবলাম রান্নাঘরটাও পরিষ্কার করে নিই, তাই আজকে যে টাইলসগুলো আছে আমার দুটো সাইডে সেগুলোকে একটু স্কচ ব্রাইট দিয়ে ভালোভাবে ডলে নিচ্ছি, তারপর একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এরকম ছোট্ট ছোট্ট কাজগুলো যেন তো আমরা বুদ্ধি করে যদি করে নিতে পারি তাহলে আমাদের কিন্তু ডিপ ক্লিনিংয়েরও দরকার পড়ে না, আর খুব একটা সময় দিয়ে যে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে সেটারও কোনো মানে নেই। তো আমি শীতকালে কিন্তু যখনই দেখি একটু আমার হাতে সময় আছে, যেগুলো এক্সট্রা কাজ থাকে সেগুলো করে নিই, আর সব কাজ কিন্তু একসাথে নামিয়ে দিই না, তাহলে কিন্তু অনেকটাই অসুবিধা হয়ে যায়। পার্ট বাই পার্ট যেগুলো দরকার সে কাজগুলো আমি করি, আবার যেদিন মনে হয় যে এই কাজটা আমাকে করতে হবে তা সেদিন সে কাজটা করি। একসাথেই যে সব কাজ করবো তা কিন্তু একদম নয়। এদিকে আবার ভাইজি এসছে নারকেল তেলটা গলাবে, যেহেতু রোদে দেওয়া ছিল দেখছি একদমই গলেনি, তো তাই বললাম তুই একটু আগুনটা জ্বালিয়ে তারপর একটু মানে নারকেল তেলের যে কোটোটা আছে সেটা একটু ঘুরিয়ে নে, দেখ নিজেই কিন্তু নারকেল তেলটা গলে যাবে। তো চলো এখন কাজগুলো ঝটপট সেরে নিই।
আর এই যে ফ্রিজের কভার কিনেছি একদম কম দামে, জানো তো, মেশোতে দুটো নিয়ে নিয়েছি ষাট টাকা করে, আমার একশো কুড়ি টাকার মধ্যেই দুটো হয়ে গেছে। আর বেশ ভালো হয়েছে জিনিসটা, জানো তো। আগের যেটা নিয়েছিলাম সেটা মোটামুটি নষ্ট হয়ে গেছে, তো আর সেটা পাতা যাচ্ছিল না বলে ফ্রিজের মাথার উপরে টাওয়ালটা সাজিয়ে রাখছিলাম, সেটা দেখতেও অড লাগছিল, তো অনেক দিন ধরেই ভাবছিলাম। তো এই টুকিটাকি জিনিস আমি দেখি মেশোর মধ্যে কিন্তু বেশ মানে রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। আর এই দেখো যে লাউ গাছটা তোমাদের ছাদে উঠে প্রায় দিন দেখায়, সে লাউ গাছে একটা দেখলাম বেশ বড় লাউ ধরেছে, সেটাই যেহেতু আমাদের চারটা বাড়ি আছে জায়ের, তো চার ভাগ করে নিয়ে চলে এলাম। আর এদিকে এই যে আজকে যে ফুলগুলো ছিল সেগুলোকেই ভাবলাম একটু যখন এক্সট্রা সময় আছে হাতে, তো এগুলো হাতে করে একটু ওই যে তোমার দেখলে হ্যান্ড ওয়াশ, ওই হ্যান্ড ওয়াশ দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। আর এখন যাই ওই মন্দিরের সিঁড়ির ওইখানে ফেলে রেখে দেবো, তাহলে তোমার শুকিয়েও যাবে। এই টুকিটাকি কাজগুলো আমাদের সংসারের মধ্যে প্রায় দিনই চোখে পড়ে, যেগুলো চোখে পড়ে সেগুলো অবশ্যই সবাই আমরা করেই নিই, তো আমিও তার বিপরীত কিছুই নয়, আমার যেগুলো চোখে পড়ে যায় সেগুলো কিন্তু আমি করে নিই। আর ডাস্টিং আর ক্লিনিং এগুলো যে ব্যাপারটা আছে সেটা কিন্তু কম্পালসারি আমাদের লাইফের মধ্যে সবারই কিন্তু পার্ট হিসাবে রয়েই গেছে। তো যাই হোক দেখো এদিকে এখন মানে ওই যে ফুলগুলো ধুলাম সেগুলো এখন এখানেই রেখে দিলাম রোদে। আর আমাদের তো একই উঠোনে সবার বাড়ি, তো এই গল্প গুজব এসব হতেই থাকে, একটু করে রোদে দাঁড়ানো আবার একটু ছাদে যাওয়া, তো এইসব ব্যাপারগুলোই চলতে থাকে আর কিছু না। আর এখন চলে এসেছি ডাইনিং টেবিলটাকেও একটু পরিষ্কার করে নেব। আর লাউটাকে ফ্রিজে রেখে দিই, আজকে আর লাউয়ের কোনো গল্প নেই, যেহেতু আজকে খিচুড়ি বানাবো। যদিও সিদ্ধ চালের খিচুড়ি বানালে তোমার লাউটা কাজে লাগতো, তো গোবিন্দভোগ চালের যেহেতু বানাবো তাই আর লাউটাকে ব্যবহার করব না আজকে, লাউটা থাক, লাউটা কালকে পোস্ত বা ছোলার ডাল যাই হোক কিছু দিয়ে একটা তরকারি হবে। তো তার আগে যেটুকু ডাস্টিংটা বাকি আছে সেটা কমপ্লিট করে নিই, কারণ এই কাজগুলো আমাদের প্রতিনিয়ত না করলে মানে যেখানে যেখানে আমার চোখে পড়ে আর বাইরের থেকে কেউ এলে যাদের চোখে পড়বে সেই জায়গাগুলো পরিষ্কার না করলে নয়, সেগুলোই কিন্তু আমি করে থাকি। তো যাই হোক এখন টুকটুক করে সমস্ত কাজগুলোই করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এগুলো আমার ডেলি রুটিনের মধ্যেই থাকে, তবে যা ঠান্ডা পড়েছে মাঝে মাঝে অনেক কাজেই কিন্তু আমরা স্কিপ করে দিচ্ছি, মানে পেরে উঠছি না জানো তো, আর কিছু না, এত ঠান্ডাতে একদমই পারা যাচ্ছে না। তো যাই হোক এখন মোটামুটি আজকে কিন্তু আমার ডাস্টিংয়ের কাজটাও কমপ্লিট হয়ে গেল। আর দিদি এসে নিজের কাজকর্ম যা আছে সেগুলো তো করবেই। আর এখন এদিকে জলখাবারের কয়েকটা বাসন ছিল সেগুলোকে ধুয়ে নিচ্ছি। এই শীতকালের দিনে জানো তো যেটুকু বাসন যখনই সিঙ্কের মধ্যে জমবে তখনই যদি ধুয়ে রেখে নাও তাহলে কিন্তু দেখবে দুপুরে বলো রাত্রে বলো বিকেলে বলো এক গাদা মানে বাসনও জমবে না, আর তোমার ঠান্ডাটাও সেই পরিমাণ লাগবে না। তাই আমি যে কটা বাসন হয় সঙ্গে সঙ্গে ধুয়ে নেবারই চেষ্টা করি। জলখাবার খাওয়া হয়েছিল তারপরেই তোমার ধুয়ে নিলাম। আর এদিকে খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। তো খিচুড়ি যেহেতু গোবিন্দভোগ চালের করছি তাই তেজপাতা, কালো জিরে ফোড়ন আর তোমার শুকনো লঙ্কা আর একটু ঘি আর একটু সাদা তেল দিয়ে আমি আগে তোমার চালটাকে আর ডালটাকে ভালোভাবে ভেজে নিই। আর তার সাথে মুখ তো চলতেই থাকে, কুচুর মুচুর কিছু খেতে থাকি। তো ওই প্যাকেটে আজকে একটু চিপস নিয়ে এসেছিলাম সেটাই খাচ্ছিলাম। আর এখন এই যে এই সাইডে গরম জলটা হতে দিয়ে দিয়েছিলাম। আর আমি কোনো রকম সবজি দিই না, খুব জোর যদি দিই তো টমেটোটা দিই আর তোমার ওই যে মটরশুঁটি হয় এই সময়, তো ব্যাস ওইটাই গোবিন্দভোগ চালের মধ্যে দিই। যেহেতু মাকে ছোটোবেলার থেকে ভোগের খিচুড়ি বানাতে যেভাবে দেখতাম সেইভাবেই আমি বানাই, আর সেইভাবে বানালেই কিন্তু আমার ছেলে খেতে পছন্দ করে বেশি। তো এদিকে হলুদটাও দিয়ে দিলাম, আর নুনটা এখন দেবো না, নুনটা কিছুক্ষণ পর দেবো, যখন অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে তখন নুনটা দেবো। মা বলে যদি খিচুড়ি তৈরি করতে করতে নুনটা দিয়ে দিই তাহলে খিচুড়ি কিন্তু তলায় লেগে যায়। তো এদিকে খিচুড়িটা হয়ে যাওয়ার পর গরম গরম বেগুন ভাজা, আর শীতকালে বেগুন ভাজা বেগুন পোড়া খেতে তো সবারই ভালো লাগে, তো আমারও তাই গরম গরম বেগুন ভেজেছিলাম, তারপর তোমার আলু ভাজা করেছিলাম মুচমুচে করে, তার সাথে বড়া আর বেগনি। আর আজকে একটা মিসিং ছিল, যেটা ছিল টমেটোর চাটনি। এটার কারণ একটাই যে আজ দোকানে পাইনি তার জন্যই করতে পারিনি, আর ইচ্ছে ছিল যে টমেটোর চাটনি করব। তো যাই হোক, যখন পাইনি তখন এগুলো দিয়েই চালিয়েছি। তো এখন দেখো এদিকে মুচমুচে করে এখন আলুটাও ভেজে নেব। শীতকালে খিচুড়ি হলে মন্দ লাগে না বলো, ভালোই লাগে। আর আমার ছেলে এই গোবিন্দভোগের চালের খিচুড়ি খেতে কী যে ভালোবাসে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এদিকে আলু ভাজা হতে হতে আমি ভাবলাম ফুলদানিতে ফুলগুলো লাগিয়ে দিই, অনেকক্ষণ ধরেই রোদে পড়েছিল তো মোটামুটি শুকিয়েই গেছে, তো তাই এখন ওখানেই রেখে দিলাম। আর এদিকে দেখো আলুটাও কিন্তু একদম লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে। আর আজকে কিন্তু খোসা রেখে দিয়েছিলাম, আজকে খোসাটা ছাড়িয়ে নি আলুর, খোসা সমেত কিন্তু আলুটা বেশি তেল দিয়ে ভেজেছিলাম। আর যে কোনো ভাজা ভুজি আমি কিন্তু সাদা তেলে খেতে একদমই পছন্দ করি না, আমার কিন্তু সবথেকে ভালো লাগে মানে যে কোনো ভাজা ভুজি সর্ষের তেলে, আলু ভাজা বলো, বেগুন ভাজা বলো, বেগনি ভাজা বলো, পোস্তর বড়া বলো, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমি সর্ষের তেলে খেতেই কিন্তু ভালোবাসি। তার কিন্তু একটা দেখবে স্বাদ একদমই আলাদা, তাই না? তো যাই হোক, এদিকে রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপর আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আমাদের পৌষ মাসের যে সংক্রান্তিতে যে তোমার লক্ষ্মী পুজো হয়, তো সেই ঠাকুরগুলোই এখন বের করে ভাইজি ধুয়ে নিচ্ছে। আর সব সমস্ত ঠাকুর ওর দ্বারা ধোয়া কম হবে না, সেই জন্যই যে কটাই হোক আমার যা বলে দিল, বেশি কিছু বের করার দরকার নেই হাঁড়ি থেকে, এই কয়েকটা বের করে ধুয়ে রেখে দে তাহলেই হবে। মানে আমাদের পাতা লক্ষ্মী তো ওটা হাঁড়ির ভেতরেই থাকে। আর এদিকে এই যে আজকে যা যা বানিয়েছি, মুচমুচে আলু ভাজা, বেগুন ভাজা, আর এদিকে বেগনি আলুর বড়া, আর এদিকে পাঁপড় ভাজা। তো এই ছিল আজকে রান্না বান্না। আর চলো এখন যাই, ছাদে যে কাপড়গুলো দেওয়া ছিল সেগুলো এখন নিচে নিয়ে চলে আসি। তো দেখলাম একদম ভালোভাবে সব শুকিয়ে গেছে, আর একটু গরম গরম ভাব লাগছে জামা কাপড়গুলোতে, বেশ ভালো লাগছে জানো তো। আর এখন এগুলো এখানেই ভাঁজ করে উঠিয়ে নেবো, তাহলে আর আমার নিচে নিয়ে যেয়ে আর এক্সট্রা টাইম দিয়ে এগুলোকে ভাঁজ করতে হবে না। তাই এখন গল্প করতে করতে, আর রোদটাও তোমার উপরে বেশ ভালো লাগছে, তো খাওয়াটাই বাকি আছে, আর তো কোনো কাজ বাকি নেই, তাই ভাবলাম এগুলো একবারই গুছিয়ে তারপর একদম নিচে চলে যায়। তো এই সারাদিনের কাজ থাকে, বিকেলে সেরকম তো কিছু কাজের চাপ থাকে না, রুটি তরকারি, আর ছেলেও পড়তে চলে যায়, দাদাভাইও পড়াতে চলে যায়, তো আমার সেরকম আর কাজের কোনো কিছুই চাপ থাকে না। কোনো কোনো দিন যদি কিছুটা মানে কাজ বাকি পেন্ডিং পড়ে থাকে সেগুলো আবার বিকেলের দিকে করে নিই। তো আজকের মতন বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন এইটুকুই, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।